আপনি যদি একটি কুকুরের উপকার করেন, দেখবেন কুকুরটি রাত্রি জেগে আপনার বাড়ি পাহারা দিবে। আর মানুষকে উপকার করেন তো দেখবেন সে সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দিবে। বর্তমান কলিযুগে মানুষগুলি পশু হইতেও নিকৃষ্ট হয়ে গিয়েছে। পশুর মধ্যেও একটি ধর্ম আছে, কিন্তু স্বার্থপর মানুষগুলার মধ্যে ধর্ম বলতে কিছুই নেই। না আছে তাদের মধ্যে কোনো কৃতজ্ঞতা, না আছে তাদের মধ্যে কোনো পরহিতকর ধর্ম। তাই তো শাস্ত্রে বলছেন, ধর্মহীনা মনুষ্য পশু সমানা। কিন্তু বর্তমানে পশুর থেকেও আরও নিকৃষ্ট হয়ে গিয়েছে মানুষ। এত লোভ, এত লালসা বৃদ্ধি পাচ্ছে, যতই পায় তত আরও চায়, আরও চায়। পশু পাখিদের মধ্যে সেগুলা নেই যা মানুষের মধ্যে বর্তমানে দেখা যাচ্ছে। চাওয়া পাওয়ার শেষ নেই। এই জন্যেই মানুষ পশু হইতে নিকৃষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। জানি না কবে মানুষ মনুষ্যত্ব অর্জন করে, পর উপকার করবে, পরের পাশে দাঁড়াবে, সেই দিনটা কবে আসবে। হয়তো আমরা আমাদের এই যুগে নাও দেখতে পারি, কিন্তু একদিন না একদিন তো আসবে। বর্তমান সময়ের মানুষের আচার ব্যবহার, চলাফেরা সার্থকতার উপর ভিত্তি করে মহাজনগণ এইভাবে লিখে গিয়েছেন যে কুকুরকে উপকার করেন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দিবে। আর মানুষকে উপকার করেন তো দেখবেন সে সবথেকে মোটা বাঁশটাই আপনাকে দিবে, অর্থাৎ আপনার ক্ষতি সাধন করবে। সে আপনার জায়গায় বসতে চাইবে আপনাকে সরিয়ে দিয়ে। এটা কি মানুষের চরিত্র হওয়া উচিত? কখনো নয়। মনুষ্যত্ব অর্জন না করতে পারলে মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে মনুষ্যত্ব অর্জন করতে হয়। হে মানুষ, তুমি মনুষ্যত্ব অর্জন করো, মনুষ্যত্ব অর্জন করো।